এক বছরের গ্যারান্টি যুক্ত ফুজি রিং গাইডের জাদুর রড, টিকা ব্র্যান্ডের ফুজি রিল সিট এবং ফুজি রিং গাইড। জাদুর রড বলার কারণ দেখেন, একটা নেই এক ফিট বেড়ে যাচ্ছে, এগারো ফিটকে বারো ফিট, দশ ফিটকে করতে পারছেন এগারো ফিট। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। তো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি ও খুচরা কিনতে চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে টিকা ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রড, নাম ইনফিনিটি। এটা হচ্ছে এগারো ফিট, চাইলে আপনি করতে পারবেন বারো ফিট। এখান থেকে টান দিলেই এক ফিট বড় ছোট হয়ে যাচ্ছে। কর্ক হ্যান্ডেলের রড, গোড়া এই খুব সুন্দর একটা বিট ক্যাপ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা বিট ক্যাপ। এবং এটা রিল সিটটা কিন্তু হচ্ছে ফুজি, এই যে লেখা দেখতে পাচ্ছেন F U J I Fuji কিন্তু এখানে লেখা রয়েছে যে ফুজি রিল সিট। এটা কিন্তু অন্য সব রিল সিটের থেকে একটু আলাদা, খুবই সুন্দর। দেখেন ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর দেখতেই। এই যে ফুজি, এখানেও ফুজি লেখা রয়েছে এবং এখানেও ফুজি লেখা রয়েছে। তো ফুজি রিল সিটের এই রডটা আপনি কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন খুব সহজেই। এবং এটা রিং গাইড দেখেন, প্রত্যেকটা রিং গাইড অনেক বড় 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 রিং গাইড হলে হচ্ছে আপনি যদি দূরে খেলতে চান, লাড্ডু লেদে খেলতে চান, অনেক দূরে মারবেন, তার জন্য খুবই ভালো হবে। কারণ এই হ্যান্ডেলটা আপনি এক ফিট বড় করতে পারছেন এবং রিং গাইডগুলোও বড়। এই জন্য আপনি যদি বড় বড় দিঘিতে খেলেন, যেমন বাংলাদেশে বড় বড় দিঘির মধ্যে ধর্মসাগর, তারপরে হচ্ছে আরো অনেক বিভিন্ন জায়গা রয়েছে, বড় বড় দিঘি রয়েছে বা লেক রয়েছে, আমার আসলে সঠিক মনে পড়তেছে না, এর জন্য দুঃখিত। তো এইসব জায়গায় যারা বড় জায়গায় খেলতে চান, অনেক দূরে নিতে চান, তারা কিন্তু এই রডগুলো দিয়ে অনেক দূরে মারতে পারবেন। এটার মাথার রিং গাইডগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখেন দ্বিতীয় পার্টের রিং গাইডগুলো, প্রত্যেকটা রিং গাইড কিন্তু অনেক বড় বড় এবং খুবই স্ট্রং। কালারটাও খুবই সুন্দর, কালো কালার, সম্পূর্ণ কালো কালারের রড দেখতেই পাচ্ছেন। এবং এটার মাথার রিং গাইড হচ্ছে ফুজি, এই যে এখানে কিন্তু লেখা রয়েছে মাথার রিং গাইড ফুজি। তো এটা আপনাদেরকে আমি একটু মাথা এবং গোড়ার অংশটা লাগিয়ে, সম্পূর্ণ অংশটা লাগিয়ে দেখাই যে দেখতে কতটা সুন্দর রডটাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিং গাইড কিন্তু অনেক বড় বড় এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রড এটা, যে দেখতে পাচ্ছেন। তো যারা চাচ্ছেন এই রডটি সংগ্রহ করতে, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করেও আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, আবার চাইলে ফুল পেমেন্ট করেও নিতে পারবেন।
আমাদের প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া রয়েছে, চাইলে আপনি শোরুমে আসতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আপনি নাম্বারে ফোন করে চাইলে অর্ডার করতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে tica fishing tackle Facebook page, সেখানে চাইলে আপনারা সেটা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে সেখানে প্রত্যেকটা ভিডিও আপনারা আপডেট পাবেন। অনেক প্রত্যেক দিন হচ্ছে তিনটা চারটা করে ভিডিও থাকে কমপক্ষে, তো সেখানেও চাইলে আপনারা দেখতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটার ঠিক রাস্তার অপোজিট সাইডে আমাদের শোরুমটি। আর এটার বর্তমান মূল্য হচ্ছে যেটা দশ ফিট এগারো ফিট করা যায় সেটা আট হাজার টাকা, এবং যেটা এগারো ফিটকে বারো ফিট করা যায় আট হাজার পাঁচশো টাকা। এটা বর্তমান মূল্য। আপনি যদি এই ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে ডলার রেটের কারণে দাম কম বেশি হতে পারে, অবশ্যই সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো আমরা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও বলে দিচ্ছি, টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক আমরা। তো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল সুলভ মূল্যে পাইকারি ও খুচরা কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগবে।